বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার সঠিক চিকিৎসা হবে না, এমন দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন, সুনির্দিষ্ট কারণ দেখিয়ে আবেদন করলে খালেদা জিয়ার প্যারোলে মুক্তি বিবেচনা করবে সরকার। শনিবার রাজধানীতে আলাদা দুটি অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিচ্ছেন কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে এই হাসপাতালে তার চিকিৎসা নিয়ে সন্তুষ্ট নন দলের নেতারা। এর আগে খালেদা জিয়া নিজেও এখানে চিকিৎসা নিতে অস্বীকৃতি জানিয়েছিলেন।
জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য
পুরানা পল্টনে ২০ দলীয় জোটের শরিক কল্যাণ পার্টির চতুর্থ জাতীয় কাউন্সিলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আবারও খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে উদ্বেগ জানান।
এবং বাংলাদেশের টেলিভিশন ইতিহাস তাই বলে, begum khaleda zia এখন হাসপাতালে অত্যন্ত অসুস্থ। অসুস্থতা এমন পর্যায়ে গেছে এখন যে তিনি হাঁটতে পারেন না, তিনি কোনো কিছু খেতে পারছেন না। পিজি হাসপাতালে গভর্নমেন্ট নিয়ন্ত্রিত হাসপাতাল, তো গভর্নমেন্ট যা চাইবে সেইভাবেই পিজি হাসপাতালকে কাজ করতে হবে। সুতরাং সেখানে তার যে সুষ্ঠু সঠিক চিকিৎসা হবে এটা আমরা মনে করি না। মনে করি না বলেই বারবার আমরা বলেছি যে তাকে তার পছন্দ মতো একটা হাসপাতালে দেওয়া হোক।
এদিকে জামালপুরের দেওয়ানগঞ্জে বাহাদুরাবাদ ঘাট নৌ থানার ভবন উদ্বোধন শেষে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, প্যারোলে খালেদা জিয়ার মুক্তি চাইলে বিবেচনা করবে সরকার।
প্যারোলে মুক্তি পেতে হলে তাকে একটা কজ দিয়ে, একটা কারণ দর্শিয়ে তাকে আবেদন করতে হবে। সেই আবেদনটি আমাদের কাছে এখনো আসেনি। আসলে তারপরে আমরা চিন্তা করব।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে নেতাকর্মীদের নিয়ে মিছিল করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. Jahanara Parvin, Independent News, Dhaka.